وادخلي جنتي। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে নবীর মহব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দান করে সুস্থতা রেখে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা একবার কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি আমরা একবার দরুদ পেশ করব। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সবচেয়ে শুকর বড় দান, তাই না? প্রতি জমায় একটা আমরা সৎ করি, সবচেয়ে শুকরটা বড় দান। কারণ শেষ নবীর উম্মত আমরা। কোন জামানার উম্মত? শেষ জামানার শেষ নবীর উম্মত আমরা, শেষ পয়গম্বরের। এটা আমরা সকলে জানি তো, কথা বলেন। এই যে আমরা 60 থেকে 70 বছর জিন্দিগি, এই জিন্দিগির ভিতরে আসলে আমরা কবরের সামানা কতটুকু তৈয়ার করতে পেরেছি আর কতটুকু পারি নাই, এটা মনকে একবার যদি বলা যায়, হে মন, আমার এই জীবনে আমি কতটুকু আমল করেছি, হে মন, আমি আজকে সারাটা দিন আমার এই ভিতরে আমি কতটুকু এলেম অর্জন করতে পেরেছি, একবার মনকে জিজ্ঞাসা করলে মন এমনিতে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা একটা বড় চিন্তা করি না, পূর্ব জামানার নবীদের উম্মতের জিন্দিগি কেমন ছিল এটা আমরা জানি কি জানি না? অবশ্যই জানি। তেনাদের হায়াত কতটুকু দিয়েছিলেন আল্লাহ পাক, তেনারা কতটুকু জীবন কাটিয়েছেন এটা আমরা জানি কি জানি না? অবশ্যই আমরা জানি। কিন্তু শেষ জামানার নবীর উম্মতদেরকে জিন্দিগি দিয়েছে কতটুকু? 60 থেকে 70 বছর। কত বছর? 60 থেকে 70 বছর দিয়েছে। তাহলে আমরা সে আগের নবীর উম্মতের থেকে আমাদের জিন্দিগির কম না বেশি? কথা বলেন। এই আমাদের কম দিয়েছেন, কিন্তু আবার বলেছেন ওনাদের থেকে আমাদের আগে জান্নাতের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এই কারণে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি'i ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, হে বান্দারা, আল্লাহ হে প্রতাপশালী আত্মা, তোমরা আমার নিকটবর্তী হয়ে যাও, আমার একেবারে কাছবর্তী হয়ে যাও, তোমাদের অন্তরকে পরিষ্কার পবিত্রতা করো, নিশ্চয় দেখবা আমি আল্লাহ ফি জান্নাত, আমি জান্নাত দান করবো। সুবহানাল্লাহ। কারণ আমি তোমাদের জন্য জান্নাত তৈরি করেছি। কার জন্য জান্নাত তৈরি করেছেন? আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামে যাক, আমি চাই আমার প্রত্যেকটা বান্দা যেন জান্নাতে যায়। কারণ এই যে জামানার একটা কথা উল্লেখ করেছি আমি, আমার এত কপাল পড়া পারি না। এই 60 বছর জিন্দিগির মধ্যে অকালে কোনো কোনো জনের মৃত্যু হয়ে যায়, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি 60টা বৎসর দান করছি রে। আমি আল্লাহ 60 থেকে 70টা বছর আমি তোরে দান করেছি। এ বান্দা, 70 বছর, এই 60 বছরের ভিতরে তোমরা আমার নিয়ামত খাইবা, আবার আমার নিয়ামত পান করবা। ভাই, এই নিয়ামত পান করার কারণ এতটুকুই নয়, আমি আল্লাহ যে তোমাকে জিন্দেগি দিয়েছিলাম, এই জিন্দেগির ভিতরে তুমি যদি হালালটা উপার্জন করে খাইতে পারো রে, তুমি যদি সঠিক মতো আমি আল্লাহর কাছে সেজদা করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম ফি জান্নাত ইয়াতাসাআলুন, আমি আল্লাহ তোমার জান্নাত নসিব করে দেব।
সুবহানাল্লাহ,
জান্নাত আমি আল্লাহ তোমার জন্য ওয়াজিব করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে আপনার আমার জিন্দেগীর হায়াত কম, কিন্তু দাম দিয়ে সবার আগে। কারণ প্রত্যেকটা নবীর উম্মতের আগে আপনাকে আমাকে জান্নাতে দিবে। নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যাইতে পারবেন না। কারণ আগের জামানায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ছোট্ট একটা ঘটনা বলে দেয়। পয়গম্বর ঈসা, এই ঈসা একটা মুআজিজা ছিল। কেমন? ঈসা যদি কোন কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন, কিন্তু যদি বলতেন হে কবরের লোক, হে কবরের মানুষ, তুমি আমার কথার ভিতরে আল্লাহর হুকুম উঠে আসো, কিন্তু সঙ্গে সঙ্গে এই কবর থেকে মানুষ উঠে আসতেন। সুবহানাল্লাহ কইতেন না? কবর থেকে মানুষ সঙ্গে সঙ্গে উঠে আসতো। এই কবর একদিন যখন এই মুসার মুআজিজা ছিল, এই ঈসার মুআজিজা থাকার কারণে একদিন এক ঘটনায় বলছে, হযরত ঈসা এই ঈসা যখন একদিন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, যখন দাওয়াত দেওয়ার জন্য মহল্লার ভিতরে যায়, এমন তো অবস্থায় গ্রামের লোক সংখ্যা ধরল, আল্লাহর নবী ঈসা, ঈসা, তুমি যে আল্লাহর একটা পয়গম্বর, তোমার এত মুজিজা দিয়েছে, কিন্তু তোমার মুজিজার একটা দৃশ্য দেখা দাও, দেখা দেন। এবার এই দৃশ্য দেখার জন্য লোকদেরকে বলল, আমি যদি তোমাকে দৃশ্য দেখাইতে চাই, আমার একটা মুজিজার দাম আছে রে। কেমন দাম? কয় আমার একটা মুজিজার মধ্যে হলো, আমি যদি কবরের পাশে যাইয়া ওই কবরের লোকদেরকে আমি বলি উঠে আয়, উঠে আসো, কুম বিইযনিল্লাহ, এই কবর মানুষ উঠে আসো, আমার এই কথার কারণে একটা সেকেন্ড আর দেরি করতেন না, আল্লাহর হুকুমে কবর থেকে উঠে আসতেন। সুবহানাল্লাহ। এলাকার সমস্ত লোক মিলে পরামর্শ করলো, এবার এই ঈসাকে নিয়ে একটা কবরের কাছে যাওয়া লাগবে, কারণ ঈসার মুজিজা দেখবে। কি দেখবে? এবার ঈসার মুজিজা দেখার কারণে এবার ঈসাকে যখন নিয়া একটা কবরের পাশে গেলেন, কবরের পাশে যাইয়া একটা অনেক পুরাতন কবর, এই কবরের কাছে যাইয়া আবার বলল, ঈসা গো আল্লাহর নবী, আপনি এখান থেকে একজন মানুষকে উঠায় নেন। আল্লাহর পয়গম্বর ঈসা কবরের ভিতরে ডাক দিতে দেরি করেন নাই, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি উঠে আসো। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই যুবক উঠে আসছে। এটা ছিল নবীর মুজিজা। কেমন জিন্দেগি একটা কথা বুঝবেন। এবার যখন এই দৃশ্য দেখার পরে সমস্ত মানুষ হতবাগা হয়ে গেলেন, হতবাগা হয়ে গেলেন, হায় রে, এতই ছাড়া মুজিজা ছিল। এবার যখন ডাক দেওয়ার পরে বলল, এ মানুষ, তুমি দুনিয়াতে দিয়ে কতদিন আগে মৃত্যু বরণ করেছো? সুবহানাল্লাহ। কতদিন আগে মৃত্যুবরণ করেছো? লোকটা বলল, আমি কয়েকশো বছর আগে মৃত্যুবরণ করেছি। এবং দুনিয়াতে তুমি কতদিন পর্যন্ত ছিলেন? আগের জামানার উম্মতের হায়াত ছিল 400 বছর, 500 বছর। এবার এই দৃশ্য দেখার পরে যখন জিজ্ঞাসা করলো, মনে হয় টাটকা যুবক, একবার যৌবন কাল, কেমন কাল? একদম যৌবন কাল। তাহলে চিন্তা করেন, যদি অনেক আগে বৎসর মরে এবং দুনিয়াতেও কয়েক বৎসর বাঁচে, তারা যৌবন এখনো যৌবন কাল। তাহলে চিন্তা করেন তাদের হায়াতের জিন্দিগিটা কতটুকু ছিল।
তাদের হায়াত কতটুকু ছিল? আবার এই দৃশ্য দেখার পরে বললেন, আমি অনেক বছর আগে ইন্তেকাল করেছিলাম, আমি অনেক বছর দুনিয়াতে ছিলাম। এই কারণে বলা হয়েছে, একজন মহিলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে জিজ্ঞাসা করছে দৃশ্য পরে। এক মহিলা এসে বললেন, পয়গম্বর নূহ, ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার কাছে আমার আসার উদ্দেশ্য একটা, কয়টা? আমার একটা উদ্দেশ্য, ও নবী, আমার সন্তানগুলা, আমার এই সন্তানগুলা অল্প বয়সেই মরে যাচ্ছে, অল্প বয়সে আল্লাহ পাক নিয়ে গিয়েছে। এবার পয়গম্বর নূহ জিজ্ঞেস করলেন, আপনার যে সমস্ত সন্তানগুলা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাস্তায় গিয়েছে, আপনি একটা বার বলেন কত বছর তেনারা দুনিয়ায় বেঁচে ছিলেন? ডাক্তার পয়গম্বর নূহ, দুনিয়াতে বেশি বছর বাঁচার হায়াত হয় নাই রে, অল্প কিছুদিন বাঁচছে। বলছে কতদিন? কয় একটা 400 বছর দুনিয়াতে থেকে ইন্তিকাল করছে। কম কম না বেশি? কম কম না বেশি? 400 বছর বয়সে ইন্তেকাল করছে, কম বেশি না বেশি? এরপর বললো একটা মারা গেছেন 350 বছর, আর একটা ইন্তেকাল করেছে 300 বছর, আর একটা ইন্তেকাল করেছে 200 বছর। আর আমাদের শেষ নবীর উম্মতের হায়াত আল্লাহ পাক দিছে কত বছর? কথা বলেন কত বছর? খেয়াল নাই? 60 থেকে 70 বছর। এরপরে ইসলাম এবার এই নূহ নবী হেসে তেনারা আওয়াজে বললেন, হাসতেছে আর বলতেছেন, হায়রে এমন একটা জামানা আসবে, এই জামানার ভিতরে শেষ নবীর উম্মতের বয়স হবে 60 বছর। এই 60 বছর জিন্দেগির হায়াত পাওয়ার পরেও এরপর এনারা আবার জান্নাতে সবার আগে ঢুকবে। সুবহানাল্লাহ। এবার এই মহিলা জিজ্ঞাসা করলো, পয়গম্বর, এনারা যে 60 বছর জিন্দেগি পাবে, এই 70 বছর জিন্দেগি পাওয়ার পরে এরা কি কোনোদিন বিয়ে শাদী করবে না? এরা কি কোনোদিন বিয়ে শাদী করবে না? এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার যখন পয়গম্বর বলল এটা 60 বছর জিন্দেগি পাওয়ার পরে তেনারা বিয়ে শাদীও করবেন, বাড়ি ঘর করবেন, এরপরে তেনারা আবার কি করবেন? তেনাদের সংখ্যা হবে বেশি, লোক সংখ্যাও বেশি হবে, কিন্তু আবার তেনারা ইবাদত করবে, এত পরিমাণ ইবাদত করবে, এই ইবাদত করার কারণে তেনারা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
তার আগে জান্নাতে প্রবেশ করবে। এরপরে বলতেছেন, মহিলা আবার জিজ্ঞাসা করে বলল, ও পয়গম্বর, যদি আমি সেই নবীর উম্মত হইতে পারতাম, কোন নবীর উম্মত? আমি যদি সেই নবীর উম্মত হইতে পারতাম, আমি যদি সেই নবীর উম্মত হতে পারতাম, আমি কি করতাম জানেন? আমি 60 বছর জিন্দেগি আমি পাওয়ার পরে আমি 60 বছর সিজদা অবস্থায় কাটায় দিতাম। 60 বছর জিন্দেগি পেলে সে এক সিজদায় কাটায় দিত। সুবহানাল্লাহ। অথচ আমরা পারি না, কারণ আমরা দুনিয়াতে মানুষের বিচার করি বস্তু দিয়া, কি দিয়া? কথা বলেন। আমরা এক নাম্বার বস্তু দিয়ে বিচার করি, কারণ যার বস্তু বেশি, যার টাকা বেশি, যার বাড়িঘর বড় লোক, আমরা তার দিয়ে বিচার করি সে বড় লোক। কিন্তু আল্লাহর পয়গম্বর কয় না না, সে কখনোই বড় লোক হতে পারে না, সে কখনোই বড় করতে পারে না, সে কখনোই বড় হতে পারে না, একদম তখন সে বড় হবে না। কারণ সবচাইতে বড় ওই লোক যার দিল ধনী, কি ধনী? যার দিলটা বড় ধনী, যার অন্তরটা বড় ধনী, সে হলো সবচাইতে বড় লোক, সে সবচাইতে বড় লোক। তাহলে দেখেন, এখানে আল্লাহর পয়গম্বর স্পষ্ট করেন যে যার দিল ধনী হতে পারে সেই বড় লোক হতে পারে, আর যার দিল ধনী নয়, অন্তরে যে ফসল আবাদ অনেক আবাদ করছে, করছে কি হয়নি কথা বলেন? অনেক আবাদ করছে, অনেক ফসল ঘরে নিয়ে এসছে, কিন্তু তাদের অন্তরটা এখন পর্যন্ত খোলে নাই। লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। এখনো পর্যন্ত আপনারা বড়লোক হতে পারেন না যতক্ষণ পর্যন্ত আপনার দিল বড়লোক হয়নি। কার হাদিস? কথা বলেন, কথাটা কার? আল্লাহর পয়গম্বর বলেন ততক্ষণ পর্যন্ত বড় যতক্ষণ পর্যন্ত দিল বড় হয়ে যাবে, মানুষের কাছে আগা যেতে পারবে। আসলে আমরা আজকে দেখি যে কোনো একটা মশলা হয়ে গেলে ডাক দেই বড় লোককে, কার বস্তু বেশি, কার টাকা বেশি, এটা আমরা মনে করি। কিন্তু আল্লাহর পয়গম্বর না, তুমি না, তোমার দিল বড়, যে তোমার যা পেয়েছো তাই না তুমি তৃপ্তি হয়েছো। আমার আল্লাহ যা দিয়েছে আমি তাই না সন্তুষ্ট আল্লাহর পরে। ওই সমস্ত ব্যক্তি সে বড় লোক হতে পারছে, সে আল্লাহর কাছে সবচেয়ে বড় লোক। লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস, আমাদের মুহাজিরদের মধ্যে কি কেউ গরিব নাই? আমাদের যে মুহাজির রয়েছে, আমাদের যে লোক সংখ্যা রয়েছে, এর মধ্যে কি কোনো গরিব নাই? গরিব নাই। আবার আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ লোক, তুমি শুনে রাখো, তোমার কি বিবি রয়েছে, তোমার কি ঘর বাড়ি রয়েছে, তুমি যেখানে থাকতে পারো, তোমার জীবিকা নির্বাহ সেখানে তুমি থাকতে পারো। এই কথা কে বলেছে? একজন ব্যক্তি এসে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করার পরে পরে এই লোকটা বলল, আমার সব আছে। কয়, সব যে থাকে তুমি কখনোই গরিব হতে পারো না, তুমি কখনোই গরিব না। এই মুহাজিরদের মধ্যে একটাও গরিব না। কয়টা গরিব না? আর আমাদের সমস্ত কিছু থাকার পরেও আমরা সবসময় গরিব মনে করি, টাকাওয়ালা কম মনে করি। আল্লাহ কয়, কিয়ামতের ময়দানে যেই দিন তোমাকে নিয়ে যাবে, যেই দিন তোমার সন্তানদের নিয়ে যাবে, সেই দিন কিয়ামতের ময়দানে তোমার সমস্ত কিছু হিসাব দেওয়া লাগবে। দুনিয়াতে তুমি যত বড়ই মসজিদ দান করো না কেন, দুনিয়াতে তুমি যত বড়ই বড় বড় মাদ্রাসা তৈরি করে দাও না কেন, দুনিয়াতে তুমি যত বড় দানশীল হও না কেন, তোমার নফস আর তোমার দেহ যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ হতে পারো নাই। আর দুই নাম্বার বলা হয়েছে, কিয়ামতের ময়দানে তোমার ফ্যামিলি, তোমার স্ত্রী সন্তানের হিসাব যতক্ষণ পর্যন্ত সঠিক মতো দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত প্রবেশ করতে পারবেন না। কারণ কেমন? এই যে গুনাহগার বেশি হওয়ার কারণে আল্লাহ তোমাকে এমন শাস্তি দাঁড় হয়ে যাবে, এমন শাস্তির ময়দানে দাঁড় করাবে। فقال له عبد الله عليك امرأة تأوي إليها। আব্দুল্লাহ, তাহলে আমরা কি ধনী হতে পারবো না? আমরা কেমনে গরিব থাকলাম? কয়, দুনিয়াতে তোমার সম্পদ এত বড় আমি দিয়েছিলাম রে, দুনিয়াতে আমি এত সম্পদ টাকা দিয়েছিলাম, এই দুনিয়াতে তুমি গোলামের মতো কাটছো, কিন্তু তুমি একটা বারের জন্য তুমি আমার কাজে ব্যয় করতে পারো নাই। এক নাম্বার, তোমার তো সম্পদ পাওয়ার পরে তুমি বড় লোক মনে করছো, মানুষ তোমার সম্মান করছে, তুমি কুকুরের মতো ব্যবহার করছো। কিসের মতো ব্যবহার করছো? কয় না, কখনোই তুমি সম্ভব না। ওই দিন কিয়ামতের ময়দানে এই সমস্ত লোকদের ধরবে আর বলবে, হায় রে, বড় আফসোস, বড় আফসোস, আমি ওই দিন কি করতে পারি নাই, আমি ওই দিন একটা বারের জন্য মানুষের কাছে আগাইতে পারি নাই। কারণ কিয়ামতের ময়দানে তোমার আমল নিয়ে তোমার ব্যস্ত থাকবে, সেই দিন এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে, সেই দিন ভয়াবহ অবস্থা হয়ে যাবে। আল্লাহর এমন কুদরতের বড় আওয়াজ, এক আওয়াজে মানুষগুলো বিধ্বস্ত হয়ে যাবে। আর চিন্তা করবে, হায় রে হায় রে, আজকে আমি কি আপন হয়ে গেলাম না, আমি আজকে সন্তানের কাছেও কি আপন না, আমি আজকে স্ত্রীর কাছেও কি আপন নয়, আমার মায়ের কাছেও আমি আপন নয়, আমার বাবার কাছেও আমি আপন নয়। মায়ের কাছে যখন দৌড়াইয়া যাবে, মা দুনিয়ার জমিনে তুমি না খাওয়াইয়া আমারে খাওয়াইছিলা রে মা, এ মা যখন তুমি খাইতে বসছিলাম ওই খাওয়া অবস্থায় আমি প্রসাব করে দিয়েছি। কি করছি? এ মা, আমি প্রসাব করে দিয়েছিলাম, মা গো তুমি সেই খাবারটা রেখে আমাকে তুমি প্রসাব পরিধান করে দিয়েছো মা। এ মা, দুনিয়াতে তুমি আমার জন্য কত চোখের পানি জমিনে ফেলাইছো, আমার একটা বার ওখানে মা আল্লাহর কাছে তুমি সিজদায় পড়ে কান্না করছো। এ মা, আজকে আমার একটা নেকি দাও না, একটা নেকি দাও, একটা নেকি দাও। তুমি যখন বৃদ্ধ হয়ে গেল মা, আমি তোমার জন্য কত কিছু করেছি মা, আজকে তুমি একটা আমার নেকি দাও, আমি জান্নাতে প্রবেশ করতে চাই। কিন্তু আল্লাহ কয়, বান্দা আমি 60 বছর জিন্দেগি দিয়েছিলাম, আমি 60 থেকে 70 বছর জিন্দেগি দিয়েছিলাম, দুনিয়ার কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু একটা বার আমার কাজে ব্যস্ত না হওয়ার কারণে একটা আমল আর কয়টা আমলের? এবার তুমি একটা আমল দাও মা, কবে দুনিয়ার জমিনে আমার কোন সন্তান নাই, আমার দুনিয়ায় কোন সন্তান নাই, কিসের আমি তোরে আমি ভালো কাপড় পরিধান করাইছিলাম না। এটা আবার মায়ের কাছ থেকে সন্তানদের তারা দিবে, বাবার কাছে যখন দৌড়াইয়া যায়, বাবা গো, এ বাবা দুনিয়ার জমিনে কত রৌদ্রের ভিতরে তুমি পুড়ে পুড়ে আমাকে লালন পালন করেছো, এ বাবা আমার পকেটে যখন টাকা ছিল না বাবা, আমি তোমাকে যা বলছি বাবা টাকা দাও। হায় রে, এমন অবস্থা সেদিন সন্তান বাবার কাছে আবদার করবে, বাবা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান নাই। যারা চাকরিজীবী বাড়ি ঘর ছেড়ে আসছে রে ভাই, কথাটা মনোযোগ শুনবেন, ওই সমস্ত লোকরাই জানে সন্তান ছেড়ে আসা, স্ত্রী ছেড়ে আসা, মা বাবাকে ছেড়ে আসা কত বেদনা, তারাই জানে যারা ফিরে আসছেন। সেই দিন বলবে, আমি এত তোমার জন্য কষ্ট করছিলাম, আমি আজকে তোমার দরবারে আসে আমি তোমার কাছে বলতেছি মা গো, এ বাবা আমার একটা নেকি দাও, আমি এই নেকিটা পাওয়ার কারণে আমি জান্নাতে ঢুকবে। বাবা সন্তান বলে পরিচয় দেবেন না এবং মা সন্তান বলে পরিচয় দেবে না। ভাইয়ের কাছে দৌড়া যায়, ভাই দুনিয়াতে তুই ছোট ছেলে, আমি তোর জন্য কত কিছু করছি, তুমি ফোন দিয়ে বলছো ভাই আমার টাকা দরকার, আমি তোমার যেটা চাইছি আমি তোমার চাহিদা পূরণ করার জন্য আমি দিয়েছিলাম, কিন্তু তুমি এটা আমার একবারে বরদাস্ত করতে পারো নাই, কিন্তু আজকে একটা আমল দাও, একটা নেক দাও গো, আমি এই নেকের কারণে আমি আজকে আল্লাহর জান্নাতে যাইতে চাই। ভাই কয়, দুনিয়া আমার কোনো ভাই ছিল না। কি বলবে? দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। এরপর স্ত্রীর কাছে যা বলবে, ও প্রিয়তমা স্ত্রী, ও স্ত্রী রে, দুনিয়াতে তোমার আমি কত লালন করছিলাম, তোমার চাহিদা মেটানোর জন্য আমি একটা বার আমার পাগলার টাকা পর্যন্ত রাখতে পারি নাই। আমি তোমার চাহিদা নিবারণ করার জন্য আমি মানুষের দ্বারে দ্বারে গেছি। এ বিবি রে, কত কিছু তোমার জন্য আমি করছিলাম, তুমি যা বলছো আমি তাই করেছি, কিন্তু আজকে একটা আমল দাও। স্ত্রী পর্যন্ত বলবে না দুনিয়ায় কোনো স্বামী ছিল না। কি বলবে? দুনিয়ায় কোনো স্বামী ছিল না। তাহলে দুনিয়াতে আমরা আবাদ করছি, জীবিকা নির্বাহের মাধ্যম চালানোর জন্য কত কষ্ট ত্যাগ করতেছি, কারোর জন্য? কেউ যে জিজ্ঞাসা করে, আরে তোর একটা স্যাংরা কেন দিস না? কয় আমার একটা বেড়া। কি কয়? কয় আমার একটা বেড়া, আমি যা করবো ওদের জন্যই করবো। বলেন এরকম লোক? কয় আমি যা করবো ওদের জন্যই করবো, ওদের থেকে যাবে। কিন্তু ওই দিন ওদের জন্য করতে যা, তোমার জন্য তুমি কিছু করো না, কিয়ামতের মধ্যে আটক খাইবা কি খাইবা? কথা বল। তাহলে কয় যে মুই তো কিছু করিম না, ওমার জন্য সব করিম, মোর কি কোনো টাকা আছে? মুই যা করবো সোয়া গেলে খাবে, এই সোয়া গেলে খাবো, ওইদিকে সোয়া গেলে তো মরবে নয়, বুঝলেন নাই? এই কারণে আমাদেরকে সবচাইতে ফিকির করতে হবে বেশি বেশি, নিজের সামানাকে নিজেও গোছাইতে হবে, নিজের আহাল পরিবারকেও নিজের সামানায় গোছাইতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককারদের সঙ্গী হতে হবে, আমাদের নেককারদের সহবত নিতে হবে। যে জানে তার কাছে আমাকে চাপতে হবে, তার কাছে চেপে শিখতে হবে। আমাকে একটু শিখান না, আমাকে পথ শিখান না। যে আপনার সাথে ঘুরে, আপনি নামাজি কিন্তু ওই ব্যক্তি নামাজি নয়, আপনি তাকে শিখান, ভাই আমি নামাজ পড়ি, আপনাকে নামাজ পড়তে হবে। কথা বল না কেন? ওনাকে শিখান, চাহিদা ধরায় দেন, দেখবেন চাহিদা আপনাকে একসময় মিটায় দিবে। এই কারণে আমাদেরকে এই 60 বছর জিন্দেগির ভিতরে যেন আল্লাহ তাআলার নেক কাজে সকলকে কবুল করে, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সকলকে পরিপূর্ণ নামাজি বানায় দেন, বলেন আমিন। এবং আল্লাহ তাআলা যেন সকলকেই যেন বেশি বেশি দান খরচ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। গুনাহগার জবান দিয়ে যা বলছে আল্লাহ যেন কিছু কথার উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। কোনো কষ্ট হয়নি তো জোরে কইতেন না আল্লাহ আমিন। আল্লাহ সকলকে কবুল করুন। যারা সুন্নাত পড়েনি কাবলা করে নেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।